দুই তালা, তিন তালা বা পাঁচ তালার বারান্দায় ছোট বাচ্চা প্রস্রাব করে, আর সেটা চিকন পাইপ দিয়ে আস্তে আস্তে রাস্তায় মানুষের মাথায় পড়ে। বাসার বারান্দার মধ্যে ময়লা কাপড় টাপড় ঝুলায় রাখছেন, সেখান থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ে আর সেগুলো আস্তে আস্তে মানুষের মাথায় পড়ে। এই শহরের অধিকাংশ বাড়ির ময়লা পানিগুলো রাস্তার মধ্যে দেওয়া, মানে বারান্দার পানিগুলো মানুষের মাথায় পড়ে, ময়লা পানি মাথায় পড়ে। কিছু কিছু বাড়ি তো কন্টিনিউয়াসলি পানি পড়তে থাকে, ছাদের পানিও পড়ে। এখন আপনি চিন্তা করেন, আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, আপনি মানুষের শরীরটাকে ময়লা করে দিচ্ছেন। আমার নিজের গায়েও বেশ কয়েকবার পড়েছে। অনেক সময় বেশি না পড়লে ফোঁটা ফোঁটা দুই এক ফোঁটা পড়ে। তো আকাশে কোনো মেঘ নাই, বৃষ্টি নাই, কিছুই নাই, হঠাৎ করে দেখা গেল উপর থেকে থুতু পড়ছে বা পানির ফোঁটা পড়ে, কি পড়ে নিজেও জানি না। মাঝে মধ্যে আর উপরে তাকাইও না, যদি আরো বেশি মুখের মধ্যে পড়ে। আমার মনে হয় যে এই শহরের অধিকাংশ বাড়িওয়ালার মানসিকতা কেমন? আপনারা কি মানুষের ক্ষতি করার জন্য এই পাইপগুলো রাস্তায় দিচ্ছেন, না আপনাদের মনটা সংকীর্ণ বলে এটা রাস্তার দিকে দিচ্ছেন যে পড়লে মানুষের মাথায় পড়ুক? আরে আপনি যখন রাস্তা পার হচ্ছেন তখন তো আপনার মাথায় পড়ে অন্য আরেকজনের বাড়ির ময়লা পানি। এখন বাড়িগুলো তৈরি করার সময় পাইপগুলো হয় ভিতরের দিকে দেন অথবা সিস্টেম করে দেন যাতে মানুষের মাথায় না পড়ে। আপনারা এমন ভাবে তৈরি করেন মনে হচ্ছে যেন এই মানুষগুলোকে আপনারা ময়লা পানিতে ভিজাবেন, নোংরা পানিগুলো প্রত্যেকের গায়ের মধ্যে ফেলবেন, এটা আপনাদের ইচ্ছা। একটা বাড়ির ডিজাইন দেখে চিন্তা করা উচিত যে ওই বাড়িওয়ালার মেন্টালিটি কেমন। আমার মনে হয় অধিকাংশ বাড়িওয়ালার মেন্টালিটি ভালো, মন মানসিকতা ভালো, খুব উদার মনের। কিন্তু হয়তোবা বহু বছর ধরে চলে আসা একটা অভ্যাস যে রাস্তার মধ্যে পাইপটা দিয়ে দাও, এই চিন্তা থেকে অধিকাংশ বাড়িওয়ালা এই পাইপগুলো রাস্তার মধ্যে দিচ্ছে। আমার মনে হয় যে একটু চিন্তা করেন যে আপনার বাড়ি, আপনার ময়লা পানি আপনার বাড়ির ভিতর রাখুন, রাস্তায় ফেলানোর তো কোনো প্রয়োজন নেই, কেন ফেলবেন? একটু চিন্তা করুন, একটু পরিবর্তন করুন। এখনো যাদের বাড়ির পাইপগুলো বাইরে আছে, এক ফুট দুই ফুট বাইরে দিয়ে রাখছেন, সেটাকে ঘোরায় বাড়ির ভিতর নিয়ে আসেন, একেবারে সোজা নিচে ফেলার ব্যবস্থা করেন যাতে মানুষের গায়ে না পড়ে।